লেডিসের টি শার্ট ভাই, বিভিন্ন গেটআপের লেডিসের টি শার্ট আছে, একদম এক্সপোর্টের লেডিসের টি শার্ট।
হ্যাঁ,
এই দেখেন, জি জি জি, লেডিসের টি শার্ট যার যার দরকার আসবেন, আইসে দেখবেন, দেখে দেখে যেভাবে যেভাবে ভালো লাগে নেবেন।
এক্সপোর্টের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে লং আর একটা হচ্ছে সেমি লং, মানে এতটুকু।
সেমি লং। হ্যাঁ হ্যাঁ,
জি, প্রাইস পড়বে অনলি 85 টাকা ভাই, অনলি 85 টাকা।
85 টাকা না?
কালার আছে ভাই, 8টা 10টা কালার আছে, আইসে আইসে দেখে বুঝে নেবেন মাল, ঠিক আছে?
আচ্ছা, 8-10টা কালার হবে।
8-10টা কালার আছে।
হুম
তারপর আর একটা অফার লাগাইছি ভাই,
হুম, কি ভাই?
হ্যাঁ এই যে আর একটা অফার লাগাইছি বয়েজের টি শার্ট, ঠিক আছে?
হুম হুম হুম, 35 টাকা না?
অনলি 35 টাকা, অনলি 35 টাকা ভাই।
হুম
এই দেন ভাই, সবাই বস্তা ভরে নিয়ে যায় ভাই,
ঈদের
হুম, এই যে 35 টাকাটা বস্তা ভরে লেগে যাইতেছে।
35 টাকাটা দেখেন, বস্তা ভরে নিয়ে যাইতেছে।
হুম
ভাই, ঈদের পরে যদি অফার না লাগাই বাংলাদেশের মানুষজন ভাই হতাশ
হ্যাঁ
এই যে বক্সার,
হয়ে যাবো গা।
হ্যাঁ,
এর লেগে অফার লাগাইছি, খালি অফার,
এই যে বক্সার ভাই, অফার অফার।
খালি অফার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে?
হুম হুম
এই যে আর একটা দেখেন, এই যে আর একটা, এই যে, এই যে, এই যে, খালি 35 টাকা ভাই।
হুম, খালি 35 টাকা না? হুম
এরকম 50 পিস করে ব্লিস্টার করা, অনলি 35 টাকা, অনলি 35।
হুম, 35 টাকা।
এই যে এরকম, ঠিক আছে? এই দেখেন গার্লসের টাইস।
হুম, গার্লসের না?
জি জি, এগুলো ভাই এক ফেন্সি কালার না হইলে মাল চলে না। কত সুন্দর ফেন্সি কালার, একদম ফেন্সি কালার, মাত্র 45 টাকা ভাই, অনলি 45 টাকা।
একবারে ফেন্সি কালার। হুম, কত করে এগুলো? 45 টাকা করে না?
এই যে, এই যে, এই যে,
হুম
এটা ডাবল বস্তা করে দেবো
ঠিক আছে, অনলি 45 টাকা।
হুম হুম,
তারপরে ভাই এই যে আবার এবার দেখায় ম্যানসের টি শার্ট ভাই।
মেন্সের টি শার্ট
ম্যানসের টি শার্ট আমার কাছে 7-8 রকমের আছে।
7-8 রকমের।
আইসা দেখে যাচাই করবেন যে ঠিক আছে কি অবস্থা।
হুম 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 হুম,
এই দেখছেন, এই যে টি শার্ট বিভিন্ন প্রিন্টের আছে, আইসা শুধু মালটা ধরবেন, সেলাই স্টিচিং দেখবেন আর মালের জিএসএমটা দেখবেন। যদি ঠিক থাকে মাল নেবেন, ঠিক না থাকলে নেওয়ার কোনো দরকার নাই।
দরকার নাই না?
বিভিন্ন কালারের আছে ভাই, ঠিক আছে?
হুম
এই যে এরকম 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 সব রেশিও করা, সাইজ রেশিও করা।
হুম,
এর প্রাইস লাগাইছি ভাই অনলি 85 টাকা, অনলি 85 টাকা ভাই, অনলি 85 টাকা, ঠিক আছে?
85 টাকা, 85। হুম হুম হুম
জি জি, অনলি 85 টাকা। এটা গেল একটা। এই যে আরেকটা দেখাই, ম্যানসের পোলো শার্ট, ম্যানসের পোলো শার্ট এরকম 6 পিস করে রেশিও করা, বিভিন্ন কালার আছে ভাই।
হুম, পোলো শার্ট না? হুম,
আইসা দেখে যার যার মতো লাগে নিয়ে যাবেন, সমস্যা নাই।
কত করে?
প্রাইস দিব দাদা ভাই অনলি 130 টাকা, অনলি 130 টাকা ভাই।
130। হুম,
অল্প কিছু মাল আছে, আইসা দেখে নিয়ে যাবেন।
দেখে নিয়ে যাবে না?
জি জি। তারপরে এই যে আরেকটা ম্যানসের পিকে বলো, গুচি লেভেলের, ঠিক আছে ভাই?
হুম, গুচি।
জি, গুচি লেভেলে বিভিন্ন ব্র্যান্ড আছে ভাই, এটার ভিতরে ব্র্যান্ডের অভাব নেই।
হুম,
এই যে আছে, এটা কিন্তু এমব্রয়ডারি করা ভাই, হ্যাঁ এমব্রয়ডারি করা।
ব্র্যান্ডের শেষ নাই। হ্যাঁ হ্যাঁ, কত করে এগুলো?
এটি অনলি 120 টাকা। এই যে দেখেন, এই যে হাতায় এমব্রয়ডারি, পিছে এমব্রয়ডারি, সামনে এমব্রয়ডারি, ঠিক আছে?
120। সব জায়গায় এমব্রয়ডারি।
অনলি 120 টাকা ভাই।
120।
একদম এই যে এরকম এরকম থাকবে, এরকম অন অন পলি করা, রেশিও করা থাকবে, ঠিক আছে?
হুম
এরকম থাকবে মাল।
হুম,
তারপরে এই যে দেখাই, এই যে আরেকটা দেখাই, এটা ভাই ম্যানসের শর্ট প্যান্ট।
কি কি এগুলো কি ভাই? শর্ট প্যান্ট না?
এই যে সামনে দুইটা পকেট আছে,
ভাই, সবাই কক্সবাজারে ট্যুরে যায় ভাই, তাদের জন্য এগুলা।
হ্যাঁ, তাদের জন্য তা সুইমিং পুলে যাইতে হইব।
পিছে পকেট আছে, পিছে পকেট আছে ভাই, একদম গরমের আরাম, গেঞ্জি কাপড়ের, ঠিক আছে?
হ্যাঁ, কত কত?
অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা।
হ্যাঁ, 120 টাকা।
কালার আছে ভাই, 5টা কালার আছে, 5টা কালার আছে, ঠিক আছে?
হুম, 5টা কালার না?
জি জি, 5টা কালার আছে। হ্যাঁ, রিজার্ভের মাল, আইসে দেখে নিয়ে যাবেন।
120 টাকা করে। হুম হুম, ভাই কেমন আছেন ভাই?
তার ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভাই ভালো আছি।
জি ভাই।
তাই কুরবানির শেষে অনেকজনে গরু টরু খাইলো, এখন ব্যবসার জন্য সবাই আবার ঢাকা শহরে চলে আসছে।
জি ভাই,
তাই আপনাদের কি কি সুবিধা দেবেন?
সুবিধা ভাই সারা বছরই সুবিধা দিই ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তারপরে এই যে দেখেন সবাই আসছে, সব কাস্টমারদেরকে রিকোয়েস্ট করি যে সবাই সরাসরি যার যার মতন আইসে দেখে দেখে নিজেরটা নিজে দেখে নিয়ে যাবেন, সময় সুযোগ করে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নিয়ে যাবেন সরাসরি আইসা, তাহলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ জি জি জি, সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, এই যে বাইরে নিতে আছে, দেখে নিজেরটা নিজেরা দেখে দেখে নিতে আছে নাকি?
নিজেরটা নিজে দেখে নিতেছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরকম সরাসরি আসলে ভালো হবে।
আসলে ভালো হয়।
আচ্ছা, তাহলে প্রথম কি দেখাবেন?
যেমন এই দেখেন একটা বয়েজের পলো দেখাই, বয়েজের একটা পলো কলারওয়ালা, ঠিক আছে?
হুম হুম
2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ, 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ, এরকম 12 পিসে রেশিও করা, বিলিস্টার রেশিও করা।
হুম হুম
হ্যাঁ, এটার প্রাইস দিছি আমরা অনলি 80 টাকা, অনলি 80 টাকা, ঠিক আছে?
হুম হুম 80 টাকা। হুম আচ্ছা।
অনলি 80 টাকা প্রাইস। বয়েজের পলো গেল।
হুম
তারপর আর একটা মাল দেখাই দেয়, একদম চিপ প্রাইস দিয়ে দিব।
হুম
এই দেখেন একটা ম্যানসের শার্ট, ঠিক আছে?
হুম জি হুম জি
এই যে ম্যানসের শার্ট, চেক শার্ট, এই যে ম্যানসের শার্ট, ঠিক আছে?
জি
এই যে ম্যানসের শার্ট, বিভিন্ন কালারের আছে ভাই, আবার কন্ডিশন থাকবে এইভাবে, ঠিক আছে?
হুম এগুলো কত করে? হুম
এগুলা দিব ভাই একদম অবিশ্বাস্য রেট। একটু মালটা ধরে নই, তারপর রেটটা কই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরেন। হুম কত?
অনলি ভাই 100 টাকা, অনলি 100 টাকা, 100।
কত? 100 টাকা।
আবার শুনেন, অনলি 100 টাকা।
100 টাকা।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার কাছে মাল আছে অনলি 200 পিস।
হুম 200 পিস, দ্রুত
সর্বনিম্ন কোয়ান্টিটি নিতে হবে 50 পিস ভাই, সর্বনিম্ন কোয়ান্টিটি নিতে হবে 50 পিস, প্রাইস 100 টাকা।
সর্বনিম্ন 50 পিস,
হয়তো বা 4 জন নিলে মাল শেষ। কিন্তু আবার 4 জন নেওয়ার পরে অনেকে আবার ভিডিও 2-3 মাস পরে দেখিয়া আমার ফোন দিয়া তারা একটু রাগান্বিত হয়।
মাল শেষ।
কিন্তু ভাই ভিডিও যখনই দেখেন একটু দয়া করে ডেটটা ফলো করেন, ভিডিওর।
ডেট ফলো করতে হবে, ডেট ফলো করতে হবে।
হ্যাঁ, ভিডিওর ডেট ফলো করতে অফার চলবে ভাই, ঈদের পরে অফার না লাগাইলে তো ভাই ব্যবসা করে মজা পাইবো না পার্টিরা, বুঝেন না ভাই?
হ্যাঁ, এছাড়া আর কিছু না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন, এই যে এটার ভিতরে কালার আছে 12টা, অনলি 65 টাকা প্রাইস।
65 টাকা।
বয়েজের পলো দেখালাম দুইটা, ঠিক আছে?
হুম হুম
একটা একটু কম দাম আর একটা একটু ভালো দাম।
হুম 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 12 প্যান্ট।
তো কোয়ালিটি হয় টাকা, এটা বুঝবেন আশা করি। এই যে আরেকটা আছে 12 প্যান্ট, ঠিক আছে? 12 প্যান্ট, হ্যাঁ 12 প্যান্ট একদম চিপ রেট, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা ভাই।
হুম 250 টাকা না? ওই ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ, লাগাই দিয়েছেন একবারে সস্তা।
এই প্যান্ট ঈদের আগে কি দাম গেছে ভাই, এখন একদম লাগাইছি সস্তা দামে, একদম সস্তা।
হ্যাঁ, এরকম বিলিশ, এরকম পলি করা থাকবে ওয়ান বাই ওয়ান।
এই যে এরকম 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 পলি করা, এরকম পলি করা, বিভিন্নটা কালার থাকবে ভাই, ঠিক আছে?
হুম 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 হুম
এই যে আরো কালার আছে, রেশিও করা মাল, একদম 28 থেকে 34 পর্যন্ত মাল আছে, ঠিক আছে?
250 করে, 250, অনলি 250।
অনলি 250, অনলি 250 টাকা।
হুম
তারপরে এই যে দেখেন, এই যে আরেকটা জার্সি আছে নতুন, বুকে কি এমব্রয়ডারি করা, বুকে এমব্রয়ডারি দেখছেন, এক আনকমন সুতা দিয়ে এমব্রয়ডারি করা।
হুম 95। হ্যাঁ, একবারে আনকমন। হ্যাঁ, হুম
হ্যাঁ ভাই, অনলি 95। তারপরে এই যেগুলো আছে, ঠিক আছে, আর বিভিন্ন ধরনের সব high density print, 1 by 1 poly ratio করা, আবার ভাই খালি পলি না, রেশিও করা থাকবে।
এরকম ওয়ান বাই one poly থাকবে। হুম হ্যাঁ, রেশু করা না?
এই দেখছেন, এই যে সিকেটিক আর বহুত লেভেল আছে ভাই।
রে ভাই রে ভাই, হ্যাঁ হুম হুম
জি, এই যে নাইকি আছে, তারপরে কেলভিন ক্লিন আছে, কেলভিন ক্লিন আছে, তারপরে এই যে গুসি আছে, বিভিন্ন ধরনের মানে মাল, বুঝলেন?
ক্যালভিন ক্লিন আছে। হুম গুচি ব্র্যান্ডের আছে।
এই এই যে এমব্রয়ডারি করা, হ্যাঁ, বিভিন্ন ধরনের মাল আছে, মাত্র 95 টাকা ভাই, 95 টাকা।
মাত্র 90 টাকা না? 95।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 5 টাকা কমাই দিয়েছিলাম।
তার এক বস্তা যে নিবে, আপনি যখন কইছেন জান এক বস্তা নিবে 360 পিস মাল, এক বস্তা নিলে 90 টাকা যান।
আচ্ছা 95। হ্যাঁ হ্যাঁ, 360 পিস মাল নিলে 90 টাকা করে।
হ্যাঁ আপনার কথাই যান,
যান, বস্তা একটা দিয়ে দিলাম, যান কইছি তো কইছি। হ্যাঁ
এক কমে 5 টাকা
কইছি তো কইছি। হ্যাঁ এই
আচ্ছা।
কমে লাইছে।
হুম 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 85 টাকা না?
দেখছেন, এই যে আর একটা, এডি মাত্র 85 টাকা ভাই, অনলি 85 টাকা। পানির দাম ভাই, পানির দাম, পানির দাম অনলি 85 টাকা।
পানির দামে না?
এটা অল্প কিছু মাল আছে, নিয়ে যেতে পারবেন, অনলি 85 টাকা, অনলি 85 ভাই।
85। সবচেয়ে ইন্ডিয়ান লোক ভালো বোঝে এগুলো।
এই দেন, এই যে বক্সার আছে, বক্সার দেখছেন ভাই, এই যে এরকম একদম বাক্স করা ভাই।
জি। বাক্স করা না?
জি জি, এই যে এরকম 3 পিস করে একদম বক্স করা, একদম রেশিও করা, ঠিক আছে।
হুম হুম রেশো করা না?
জি ভাই, এগুলো পার পিস প্রাইস পড়বে অনলি 45 টাকা, 45 টাকা ভাই, 45 টাকা একটা বক্সার, ঠিক আছে।
কত? 45 টাকা বক্সার। হুম হুম
জি, তারপরে এই দেখা একটা লিলিয়ান প্লাজো, ঠিক আছে।
Indian palazzo.
জি ভাই, এটা লিলিয়ান প্লাজো। আপনাকে আসতে বলি কি জন্য, কারণ এই প্লাজোর কাপড়টা যখন আপনি দেখবেন, প্লাজোর কিন্তু দুই পদের কাপড় আছে, একটা নরম আর হচ্ছে শক্ত।
হুম হুম হুম
এই নরমটা বোঝার জন্য আপনার এই জায়গায় আসতে হবে, ঠিক আছে।
আসতে হবে।
জি জি, নরমটা বোঝার জন্য আপনার এই জায়গায় আসতে হবে, না আসলে আপনি বুঝবেন না।
হুম হুম
বিভিন্ন কালার আছে ভাই, ঠিক আছে, কালারের কোনো শেষ নাই, বিভিন্ন কালার আছে। প্রাইস দিব আমরা অনলি 145 টাকা, অনলি 145 টাকা ভাই, ঠিক আছে।
145।
কালার আছে 20-30টা,
20-30টা কালার হবে। হুম সলিড।
ঠিক আছে। এটা হলো সলিড ভাই, বুকে ছোট্ট লোগো আছে, সলিড কালারের মাল।
হুম হুম
এই যে বিভিন্ন ধরনেরই আছে। এটার প্রাইস লাগাইছে অনলি 80 টাকা ভাই, অনলি 80 টাকা, ঠিক আছে, অনলি 80 টাকা।
80 টাকা না? অনলি 80 টাকা। হুম
তারপরে আর একটা লাগাইছি, এই দেন জ্যাক এন্ড জন্স, এটা 8-9 কার্টুন মাল আছে মাত্র।
হুম
এই দেখছেন, হ্যাঁ হ্যাঁ অল্প মাল আছে, নিতে পারবেন, সমস্যা নাই।
কম আছে। হুম
আগে আগে যারা আসবেন তারা পাই যাবেন।
হুম
এই যার বিভিন্ন কালার আছে, বিভিন্ন ধরনের কালার আছে, ঠিক আছে।
জি।
সবে যেরকম অন অন পলি করা, প্রাইস পড়বে অনলি 90 টাকা ভাই, 90 টাকা, 90 টাকা।
কত? মাত্র 90 টাকা। হুম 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 হুম
তারপরে এই যে আরেকটা দেখাই, একদম অফারে লাগাইছি ভাই। এই প্যান ভাই, ঈদের আগে প্যান যখন কিনতে গেছি আমি পরিমাণ মতো আমার পার্টিকে প্যান দিতে পারি নাই ভাই, বাজারে এমন আগুন বরাবর দাম।
দিতে পারেন নাই, আগুন ছিল।
এইবার ঈদের আগে মনে করেন মানুষ ঠেকছে, আমিও ঠেক দিয়ে লইছি।
হ্যাঁ, হ্যাক দিয়ে লয়েছেন আবার।
হ্যাঁ ভাই, দেখছেন, একদম মাত্র 250 টাকা ভাই, 250 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। কত? মাত্র 250 টাকা।
তাও আবার নিট ডেনিম ভাই, নিট ডেনিম, এই যে নিট ডেনিমের প্যান্ট, নিট ডেনিম, নিট ডেনিম মাত্র 250 টাকা ভাই।
মিড ডেনিমের প্যান্ট। হ্যাঁ রে ভাই রে ভাই। হ্যাঁ 250 টাকা না?
রস খাজা ভাই, রস খাজা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
রস খাজা না?
আর হাত ভাই পারে, আর
বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ
এই দেখছেন, এই দেন, এই দেখছেন
কেউ পারে না ভাই।
হুম হুম
কালার, এই যে কালার, তারপরে এই যে কালার, 250 টাকা ভাই, অনলি
কত? 250 টাকা না?
ভাই কন্ডিশন এই যে ওয়ান অন পলি বিলিস্টার,
250 টাকা। এই যে ওয়ান অন পলি, আবার
এরম ব্লিস্টার থাকবে
এর মধ্যে সাইজ আছে 28, 30, 32, 34, 36, 38।
10 পিস করে ব্লিস্টার।
38। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ ভাই, 28 থেকে 38 পর্যন্ত।
আর একটা বয়েজের পলো শার্ট ভাই, একদম স্টিচ ভাই, স্টিচ ভাই, স্টিচ, স্টিচ ভাই।
হুম আরে ভাই টানেন কা ভাই? হ্যাঁ স্টিচ না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিভিন্ন ধরনের কালার আছে, 5টা কালার আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ হুম লেডিসের।
লেডিসের 5টা কালার আছে, লেডিসের ডেনিম স্টিচ লেগিংস, যাদের যাদের লাগবে এসে নিয়ে যাবেন, সমস্যা নাই, ঠিক আছে ভাই।
হুম হুম
প্রাইস পড়বে অনলি 150 টাকা, অনলি 150 টাকা ভাই, একদম স্টিচ, পিছে দুইটা পকেট, সামনে দুইটা পকেট, ঠিক আছে, স্টিচ লেগিংস।
কত? শুধুমাত্র 150 টাকা। আচ্ছা আচ্ছা।
অনলি 150 টাকা।
150। হুম হ্যাঁ হুম হুম
ঠিক আছে, দেখছেন লাকোস্টের টি শার্ট ভাই, ঠিক আছে? অল্প কিছু মাল আছে, এটা লাকোস্ট কম আছে, এই যে টমি সমি বিভিন্ন ধরনের আছে, ঠিক আছে?
হুম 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 85 টাকা না?
এটা নিয়ে যায়েন আইসা, একদম চিপ প্রাইস, অনলি 85 টাকা ভাই, অনলি 85 টাকা, ঠিক আছে?
হুম হুম শুধুমাত্র 85।
দারুণ মাল আছে, 85 টাকা মাত্র। বিভিন্ন ধরনের টি শার্ট দেখালাম, ভেজাল লাগান না একটার লগে একটা, আইসা ভিডিও অনুপাতে দেখে মিলাই নিবেন, হ্যাঁ মিলাই নিবেন।
হ্যাঁ, দেখে তারপরে নেবেন, আর ভিডিওর ডেটটা ফলো করবেন, ডেটটা একটু সবসময় ফলো করবেন।
হ্যাঁ সবসময় ভিডিওর ডেটটা দয়া করে ফলো করেন।
হুম
এই দেখেন এই যে হাফ প্যান্ট, এই যে হাফ প্যান্ট, ঠিক আছে?
হুম
বিভিন্ন দারুণ দারুণ কালার আছে, অনলি 50 টাকা ভাই, অনলি 50 টাকা।
50 টাকা। হুম
তারপরে এই যে আবার বড় হাফ প্যান্ট সেট আছে, এডি আছে, গেঞ্জি সহ সেট আছে, ঠিক আছে?
হুম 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 সেট 120 টাকা।
এই যে সেট, সেট পড়বে অনলি 120 টাকা ভাই, সেট 120 টাকা ভাই, ঠিক আছে?
হুম সেট 120।
সেট অনলি 120 টাকা।
হুম
তারপরে এই যে আপনার হচ্ছে এই বয়েজ গার্লসের ডেনিম প্যান্ট আছে, অনলি 120 টাকা ভাই, অনলি 120 টাকা।
হুম 120 টাকা না?
কার্টুন আছে
অল্প কোয়ান্টিটি আছে, দ্রুত যোগাযোগ করতে হবে না?
3-4টা কার্টুন আছে মাত্র, ঠিক আছে?
3-4 কার্টন। হুম হুম
অনলি 120 টাকা করে, যার যেটি লাগে নিয়ে যাবেন, মাত্র 120 টাকা ভাই। এই প্যান্ট ঈদের আগে কিনা লাগছে ভাই 120 টাকা, 220 টাকা করে, এখন 120 টাকা হয়েছে ভাই, ঠিক আছে?
120 টাকা। হুম 220 টাকার মাল এখন 120 টাকা নাকি? হুম হুম
কিছু করার নাই ভাই, বাজারের অনুপাতে ডিমান্ডে মাল কিনতে গেলে দ্রুত যোগাযোগ করবেন।
দ্রুত যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে অবশ্যই আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন।
জি ভাই।
তাই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। হুম ম্যাশ কাপড়ের না?
এই দেখেন আরেকটা ভাই, হ্যাঁ এটা হচ্ছে ম্যাশ কাপড়ের, ঠিক আছে?
ম্যাশ কাপড়ের জার্সি।
এটা হচ্ছে ম্যাশ কাপড়ের জার্সি, এটার প্রাইস দিছি ভাই অনলি 80 টাকা।
হুম কত?
এটা হচ্ছে ম্যাশ কাপড় অনলি 80 টাকা ভাই, ঠিক আছে?
80 টাকা।
হ্যাঁ হ্যাঁ অনলি 80 টাকা, ঠিক আছে?
হুম
এটা হচ্ছে অনলি হ্যাঁ 80 টাকা, অনলি 80 টাকা ভাই, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর। হ্যাঁ, শুধুমাত্র 80 টাকা।
হ্যাঁ তারপর আরেকটা জার্সি আছে, এটা আরো চিপ রেট, এটা হচ্ছে প্লেন টিসি, একটা আছে ম্যাশ আর একটা আছে এটা হচ্ছে প্লেন, ঠিক আছে?
হুম আরো চিপসে প্লেন টিসি। হ্যাঁ, ওরে ভাই, হ্যাঁ
এটা নিবেন একদম গরমের আরাম ভাই, প্রাইস পড়বে, হ্যাঁ ভাই প্রাইস পড়বে অনলি 70 টাকা, 70 না যান 65 যান, 65 টাকা ভাই, একদম এই যেরকম এরকম এরকম পলি করা থাকবে, আসবেন আর দেখে নিবেন ভাই।
গরমের আরাম না? হ্যাঁ, 70 টাকা, 65 টাকা না? 65। পলি থাকবে,
একটা 65 টাকার টি শার্ট নিয়ে যদি 150 টাকাও বেচেন, আমি তো মনে করি হ্যাঁ সারা বছরই ব্যবসা করা যায় ভাই।
আসবেন আর দেখবেন আর নেবেন। হ্যাঁ, আচ্ছা। হুম
তারপরে এই যে বয়েজের আর একটা পলো, এটা হচ্ছে অ্যাডাল্ট বয়েজ, ঠিক আছে ভাই?
হুম
10, 12, 14, 16, 18, ঠিক আছে?
হুম হুম
অ্যাডাল্ট বয়েজের polo শার্ট, এটা নেবেন, প্রাইস পড়বে এই দেন কত সুন্দর গেট আপ করা, অনলি 120 টাকা ভাই।
কত?
এটা অরিজিনাল লোটোর পলো, হ্যাঁ অরিজিনাল লোটোর পলো, যাদের একটু ভালো শোরুম টোরুম তারা এগুলো নিতে পারেন, ভালো ব্যবসা হবে।
120 টাকা। হুম হুম ভালো ব্যবসা হবে না?
এই দেখছেন এই যে, হ্যাঁ হ্যাঁ জি দারুণ মাল, অনলি 120 টাকা।
দারুণ দারুণ কালেকশন আছে, অল্প কিছু মাল আছে, দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে আরেকটা দেখাই, এই যে এই টি শার্টটা আছে, এটা দেখেন, ঠিক আছে?
হুম হুম হুম
দারুণ মাল, অনলি ধরনের মাল আছে ভাই। যে আরো ডপ শোল্ডার আছে আমার কাছে, ডপ শোল্ডার আরো আসতেছে, তো যাদের লাগবে ডপ শোল্ডার, ডপ শোল্ডার একদম বাজার যাচাই করা রেট ভাই, হ্যাঁ বাজার কাফাইনের রেট ভাই, অনলি 150 টাকা।
10 শোল্ডার। হুম বাজার কাফাই না, হ্যাঁ?
যা উত্তরাত্তা কিনতে গেলে 200 টাকা লাগবে ভাই।
200 টাকা লাগবে, 200 টাকার মাল 150 টাকা নাকি?
হ্যাঁ জি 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 150 টাকা ভাই, 150 টাকা।
হ্যাঁ
আমার কাছে দুই স্টাইল আছে, একটা আছে জিএসএম ভারী আর একটা আছে জিএসএম একটু পাতলা, 180 জিএসএম আর 220 জিএসএম, 200 জিএসএম।
যার যেটা লাগে নিয়ে যাবেন, সমস্যা নাই, ঠিক আছে?
মাত্র 150 লাগাই দিছে।
মাত্র 150 টাকা ভাই, মাত্র 150 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, হুম
অনলি 150 টাকা। এই যে আর বিভিন্ন ধরনের এনিমি প্রিন্ট আছে, আর লেখা টাকা বহুত আছে।
হুম
আইসা আইসা এটা দেখবেন বাদ বাকি, ঠিক আছে?
150। হুম হুম।
আপনাদেরকে জাস্ট ভিডিওতে হিংস দিয়ে দিলাম।
তাই দর্শক যারা এই ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।